আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2025 সালের আমাদের হজ কাফেলা, আলহামদুলিল্লাহ, আমার মুর্শিদ কেবলা আল্লামা খাজা আরিফুর রহমান তাহেরি নকশবন্দি মুজাদ্দিদি হুজুর কেবলার নেতৃত্বে আমাদের হাজী
একটু এখন আমার দিকে খেয়াল করুন, আমার এই বক্তব্য আপনারা খেয়াল করুন। আমরা যেখানে আসছি এই জায়গাটার নাম হচ্ছে গারে সুর। একটু বলেন কি নাম?
গারে সুর।
গারে সুর বা জাবালে সুর, দুইটি শব্দ ব্যবহার হয় এখানে। ঠিক আমার হাত বরাবর ওই যে পাহাড়টা দেখছেন, খেয়াল করেন একটু, খেয়াল করেন। ওখানে মনে হয় আমাদের আরো কেউ বাকি আছে, একটু মেহরবানি করে খেয়াল করুন। আমরা এখন যে স্থানে আসছি, পেছনের ভাইরা যারা আসছেন, বোনেরা যারা আসছেন, মারা যারা আসছেন, এই জায়গাটার নাম হলো জাবালে সুর বা গারে সুর। ঠিক আছে? জাবালে সুর বা গারে সুর।
গারে সুর।
আপনাদের মনে থাকতে হবে, তাহলে আপনাদের স্মৃতিতে ভালো থাকবে।
হিজরতের পাহাড় বলে দিলাম।
বরাবর পেছনে, ঠিক আছে? এই হিজরতের যে ঘটনা বললাম, হিজরতের রাত্রে আল্লাহ রসুল যেই জায়গায় আবু বকর সিদ্দিককে নিয়ে উঠেছিলেন, এটা প্রায় 2500 উপরে। এই সেই গারে সুর বা জাবালে সুর পাহাড়, এটা ওখান দিয়ে রাস্তা ছিল, সেখানে এই কঙ্করময় যায় রাস্তা ছিল, আজকের এই পিচ ঢালা রাস্তা ছিল না। আলহামদুলিল্লাহ, এই সেই ইসলামের গারে সুরের ঐতিহাসিক। এখানে সাইয়েদনা আবু বকর সিদ্দিক যখন ঢুকলেন, তখন সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ভয় পেয়ে গেলেন, কাফেররা চলে আসলো। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করলেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। হে মাহবুব, আপনি ভয় পাবেন না, আপনি আর আবু বকর না, তার সাথে আমি আল্লাহ আছি।
সুবহানাল্লাহ।
লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখানে মুজিজা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল বিদায়া ওয়ান নিহায়া, ইবনে কাসীরের লেখা পৃথিবীর ইতিহাসের বিখ্যাত গ্রন্থ, তার মধ্যে সাইয়েদনা আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন যদি কাফেররা ভিতরে ঢুকে যায় তাহলে আমরা কি করে বাঁচবো? হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দিকে তাকাও। তাকিয়ে দেখলেন একটি নৌকা বাঁধা এবং একটা সুন্দর নদী দেখা যাচ্ছে। বলে এখান দিয়ে আমরা পার হয়ে যাব। আল্লাহর কুদরতের সেই ব্যবস্থা ছিল। সেদিন আবু বকর সিদ্দিককে নিয়ে আল্লাহ রসুল এখান থেকে হিজরত করলেন। আপনারা যারা দেখলেন, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা বরকতান একটু মিলাদ কিয়াম করব, তারপর ইনশাআল্লাহ সফর চলবে, বাকি দোয়া ইনশাআল্লাহ আজিজ এখানে হবে। মহব্বতের ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াত সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। ويا حبيب الله।
عرش سے بہتر مدینہ، دل میں ہے یہی تمنا، ہو کیسے مدینہ جانا، ব্যাকুল ہے دل دیوانہ۔ یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام علیک، صلوات۔
দোয়া করুন, اللهم آمين، اللهم آمين. الحمد لله كما ينبغي لجلال وجهك عظيم سلطانك.
اللهم.
يا حنان يا منان يا مغني يا سبحان يا رحمن يا رحيم يا ذا الجلال والإكرام.
اللهم.
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
اللهم.
اللهم حبك وحب نبيك وحب أهل بيتك وحب أولياء الكاملين.
اللهم.
اللهم إني أسألك والتقى والعفاف والغنى يا رب العالمين.
اللهم.
রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, হিজরতের এই বরকতময় জায়গা, সাইয়েদনা আবু বকর সিদ্দিকের সাথে প্রিয় রসুলের এই স্মৃতিময় জায়গায় আমরা হুজ্জাজে কেরাম বাংলাদেশ থেকে এসে উপস্থিত হয়েছি। আয় রব্বুল আলামিন, আমাদের হাজিরিকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আয় আল্লাহ তাআলা, যা কিছু আমরা তিলাওয়াত করেছি, পড়েছি, তামাম কিছুর সওয়াব আপনার হাবিবের রুহে মোবারকের মধ্যে কবুল করিয়ে নিন। সিদ্দিক আকবর থেকে শুরু করে তামাম খোলাফায়ে রাশেদিন, আয় আল্লাহ, মাযহাবের ইমাম, তরিকতের ইমাম, আল্লাহ, আমাদের প্রত্যেকের মা বাপ, ভাই বেরাদর, আত্মীয় স্বজন যেখানে পড়ে আছে, প্রত্যেকের আরওয়াহের মধ্যে সওয়াব কবুল করে নিন। আয় আল্লাহ, খাস করে আমাদের হজকে হজ্জে মকবুল হিসাবে কবুল করে নিও। আমাদের হজকে হজ্জে মকবুল হিসাবে কবুল করে নিও। আমাদের হজের সফরকে আল্লাহ তুমি সহজ আর সুন্দরভাবে আদায় করার তৌফিক দিয়ে দিও। আল্লাহ, হজের মধ্যে আয় আল্লাহ কোন রকমের কষ্ট যাতে না, কেউ কাউকে যেন হারিয়ে না ফেলি। আল্লাহ, তোমার কাছে দরখাস্ত, সমস্ত হজের কাজগুলো সহজ আর সুন্দরভাবে আদায় করার তৌফিক দিয়া দিও। আল্লাহ, মদিনা শরীফের হাজিরির মধ্যে হুজুরের দিদার দিও।
তোমার হাবিবে পাকের তাওয়াজ্জু দিয়ে আমাদের দিদারে মুস্তাফা কবুল করে নিও। আল্লাহ, আমাদের এই হজ কাফেলা, আমি খাজা আরিফুর রহমান, আল্লাহ, আল্লামা হাবিবুল্লাহ আল কাদেরী, বশর হোসেন হিলালি, আল্লাহ, আমাদের এই খিদমতকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নিও। আল্লাহ, আমাদের কাফেলাকে রহমতের ছায়া দিয়ে কবুল করে নিও। আয় আল্লাহ, বাংলাদেশের মধ্যে অনেকের ছেলে সন্তান রেখে আসছে, আল্লাহ, প্রত্যেকের ছেলে মেয়েদেরকে রহমতের চাদরে কবুল করে নিও। আয় আল্লাহ, অনেক মানুষ দোয়া চেয়েছেন, আল্লাহ, তুমি তাদের দোয়াগুলোকে কবুল করে নিও। আল্লাহ, হজের বরকত আছে, আল্লাহ, আমাদের কাউকে হজের বরকত থেকে মাহরুম করো না গো আল্লাহ। আল্লাহ, সকলকে হজের বরকত দিয়ে আল্লাহ তুমি ভরপুর করে দাও। وصلى الله تعالى على خير خلقه سيدنا ومولانا محمد وعلى آله وصحبه أجمعين. وبحق لا إله إلا الله محمد رسول الله. ইনশাআল্লাহ।